সুন্দর।
এইভাবে না বলো, চুল হাত পা।
চুলি চুলি
রূপে তোমার আগুন জ্বলে চুলে হাতে পায়ে।
তিন মাস পরে চুল কাটলাম। ধরবো,
এই না, আমার ধরবো না, ছাড়।
সমস্যা কি?
এই যে আমরা এইখানে এখন ইচ্ছকো চাচি বাসায় যাচ্ছি।
এই যে আমরা আজকে বৃষ্টির দিনে সকাল সকাল আহ কি বলবো, সাফার খালু খালু মা খালুকে নিয়ে বের হলাম। উনি সামনে বসে আছে। এই যে সাফা, ময়না, ও মানি কোথায়?
হ্যালো, সরাসরি বাড়ি কই?
মানি সমস্যা নাই। হ্যাঁ, মানে বলে ময়না বসে আছে, কারণ আমরা পেছনে চারজন। আর
এক পা উপরে উঠে
অনেক দিন পর হাসতেছি মন খুলে, ওরা আসলে না ভালো লাগে। আর অনেকদিন থেকে তো সাফার খালু অসুস্থ, তো আমাদের ভাবে ঘোরাফেরা হয় না। তো আজকে অনেকদিন পর একসাথে বের হলাম ঘুরতে। তো যাচ্ছি আমার যা ডিস্কো ভাবির বাসায়। আপনারা অনেকেই চিনেন ডিস্কো ভাবিকে। তো ভাবি বলছে আজকে যাওয়ার জন্য যে চলে আসো, হ্যাঁ সেই জন্য আমরা এই যে এখন যাচ্ছি, সবাই একসাথে যাচ্ছি।
ডিস্কো চাচি, আমরা আসতেছি ডিস্কো চাচি।
একসাথে যাওয়ার আনন্দই অন্যরকম। হ্যালো, এদিকে তাকাও।
একটু ঘুরে।
এই যে মুসা খান সামনে বসে আছে, আর আমাদের পাশে আছে আমাদের ড্রাইভার সাহেব, ড্রাইভ করতেছে। এই যে বৃষ্টি বৃষ্টি, কয়টা বাজে এখন? আটটা বেজে গেছে। আমরা সাতটার থেকে প্রিপারেশন নিয়েছিলাম যে বের হব, এর আগে বের হতে পারলাম না বৃষ্টির কারণে। তারপরে বৃষ্টির মাঝে বের হলাম। কোথায় আসছো? ভাবির বাসায় আসছো? হ্যাপি তুমি? বাসায় থাকতে থাকতে একদম টায়ার্ড। ধরো ধরো ধরো। হ্যাপি। ওরে বাবা, এটা আবার কে? দেখছো, নানি আছে? আসো, আস্তে আস্তে জুতাটা খোলো।
তোমার নাম কি? ফারিয়া। ও সুন্দর নাম।
সুন্দর ফারিয়া, ফারিয়া তুমি কোথায়?
বাতিল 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 বাতিল
আসসালামু আলাইকুম।
ও কাজ করতে কাজ বাতিল বাতিল জ্বালা বাতিল জ্বালা।
বাতিগুলো জ্বালাও, চলে আসছে ভাবির বাসায়।
আমি
খুশি বলে অনেক হ্যাপি, বাসাতে বের হতে পারলে একটু শান্তি পাইছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আসো। এই পাইতে পারছো? হ্যাঁ, অত ধরা লাগবে না, রাখো, এমনি বসবে।
আট নম্বর ব্রিজ বলে চিনে না। না না, ওই যে এক সাইড ইয়ে হয়ে যায় হঠাৎ করে, এই জন্য সাপোর্ট রাখতে হয়।
হ্যাঁ, আমরা
এই এই ধরেন, এই দেখেন ধাপাস করে বসে যায়, তো এই জন্য আস্তে করে বসে ভাবে।
মাসখানে দেয়নি।
তবু তো এখনো সাজে নাই। ও আসসালামু আলাইকুম ভাই, ভাই ঘুম থেকে উঠছে,
বল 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 বল, কেমন লাগতেছে তোর এখন? ভালো?
অনেক খুশি, বলে হ্যাপি ভাবির বাসায় আসছি বলতেছে। বাসায় থাকতে থাকতে সে আর
কটা দিন এখানে থাক, কথাবার্তা
কার বাসায় চলে আসছি, ডিস্কো ভাবির বাসায়।
শুভ সকাল সবাইকে।
কইতে ভাবি বললে কেউ শুনে না। আমরা সকাল সকাল চলে আসছি, যে নাস্তার প্রিপারেশন চলতেছে,
আমি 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 অনেক হ্যাপি। হ্যাঁ, আমরা একসাথে কতগুলা পরোটা দেবো, যেহেতু লোক বেশি থাকলে হ্যাঁ সমস্যা বিভিন্ন ভাবে সমাধান করা যায়, গল্প করা যায়।
পরোটা। হ্যাঁ
আমি খুব মজা হয়েছে আজকে। আমি দিনটা খুব এনজয় করবো। শুক্রবারটা আমি খুব ডিপ্রেশনে থাকতাম, কারণ আমার ছেলে বৌমা এরা,
হুম। আর আমাদের শুক্রবারের ছুটি,
আমার ছেলে বৌমা প্রত্যেক শুক্রবারে আসতো, রান্না করতাম। আজকে আমার খুব ভালো লাগলো। এই যে এখানে পরোটা, বিরিয়ানি,
আমরা বিরিয়ানি বিরিয়ানি ওদিকে নেহারি সবকিছু খাবো,
নেহারি করেছি, টেবিল টেবিল গুছানো আছে এখন সব।
তখন সব কিছু শেয়ার করব। আর নর্মালি মুসা থেরাপি চলে প্রতিদিন, আর এখন থেকে প্রতি শুক্রবারে আমরা ছুটি, স্কুলের মতো অবস্থা।
হ্যাঁ, যারা যারা চান আগে থেকে বলে রাখবেন, আমরা বুক দিয়ে রাখবো, তখন আসবেন।
হ্যাঁ, শুধু অনলি ফ্রাইডে আমরা ফ্রি।
আর আমার এই বোনটা থেকে মন থেকে দোয়া করবো মুসারের সুস্থতার জন্য। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ এবং আপনাদের দোয়া, সেই সাথে ওর যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম, যেটা আমি দেখে আসছি পাশে গিয়ে, আর পাশে আসে আমাদের সেই ময়না নামে আসা নামে সবকিছুতে তাসি ময়না।
প্রায় সবার। হুম, হ্যাঁ ময়না তো অবশ্যই।
ফারিয়া, তুমি কেন এনে দাঁড়াইছো ওদের ইয়ার মধ্যে?
নাস্তা বানিয়ে দিতেছ না নাকি?
নাস্তা রেডি হচ্ছে।
নাস্তা সব রেডি, দুই হাতে রেডি। নাস্তা কত খাবে?
আমরা তো ভাবছি বাইরে যাওয়া ঘুরবো,
আমরা তো বাইরে খাওয়ার,
না না, বাইরে খাওয়া যাইও,
বৃষ্টি কাদা কেমন যেন
বাইরে তো গ্যাস গুছে গুছায় রাখছিলাম, তাও তো হইলো না। ঠিক আছে,
বাইরে
ঝটপট করে পরোটা।
এক প্লেট দাও।
বাইরের খাওয়াটা একটু অ্যাভয়েড করো। তেলটা যে ব্যবহার করে, একটা তেল তিন চার দিন পাঁচ দিন ব্যবহার করে তো
জি জি, না এমনি মানে ওরকম তো খাই না, ব্যবহার করি, এটা খারাপ।
ইসমাইল সাহেব ডলসে লাইক দিছে because today is holiday, we are enjoying.
উইকেন্ডেতে একদিন বাইরে খাওয়া যায়।
হ্যাঁ, আমরা বাইরে খেতেই পারি। ইয়েটা
মুসা তো মানে দেখা যায় বাইরে খাবারের আশা এসে থাকে, যদিও দেওয়া যায় না,
না, ওই ইয়েটা দাও, ছোটটা, ছোট ছোট স্ট্যান্ড, ছোটটা, এই যে।
মুসা একদিন করে একটু করে খাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তেল কিন্তু দিই না।
হালকা একটু না দিলে ফ্রাই প্যানটা একটু
আর
গরম গরম পরোটা খাবে হচ্ছে।
আর আরেকটা জিনিস শোনো, এটা যদি এইভাবে দিই না, এটা একদম মসমশা শক্ত ইয়ে ক্রিসপি, এটা খুব ভালো লাগে।
হুম হুম ক্রিসপি হয়ে যাবে।
আমি ওইটাই মোটামুটি পছন্দ করি।
হুম আস্তে আস্তে সময় নিয়ে ভাজবে, সমস্যা নেই।
আমার নারীটা তুলে আসো, পোস্ট করো, এই ভিতরে আমি করি যখন আমার খাতে
এই ওইখানে এই যে পরোটার সাথে আজকে আছে নেহারি, যে ভাবি হাতের মজা নেহারি গরম হচ্ছে, ডিফারেন্ট খাবার
একটু ডিফারেন্ট খাওয়া খাওয়াতে হবে।
এটা মানিকের খুব প্রিয় খাবার।
তাই। হ্যাঁ, আর এই যে এখানে বিরিয়ানি,
বাহ, তাহলে আমি তো হ্যাপি। বলো না কেন এতগুলো বারবার বলছি যে মানি কি খাবে, আমার ভাইটা কি খাবে, তোমরা বলো না কেন?
আমরা সবই খাই।
না, কিন্তু মানিকের পছন্দের ব্যাপারটা আলাদা।
ও স্পেশাল একটা পছন্দ থাকে।
এটা না হলে আমাকে ইয়ে দাও, ওই তাওয়াগুলো দাও, ফ্রাই প্যানগুলো একসাথে বাজি।
ভাবির ড্রয়িং রুমটা একদম ফাঁকা পড়ে থাকে, পুরা বাসায় খালি। আর এত বড় বাসা, ছেলে মেয়ে কেউই বাংলাদেশে নেই, সেই কারণে দেখেন পুরো ড্রয়িং রুমটা একদম ফাঁকা পড়ে আছে। তা আমরা মাঝে মাঝে এসে বসি, নয়তো ওই ডাইনিং স্পেস খাওয়া দাওয়া করে বেডরুমে চলে যাই। তো সেখানে গিয়ে শুয়ে টিভি দেখতে থাকি, গল্প করতে থাকি। তো ভাবির বাসায় আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে, ভাবির আন্তরিকতা, ভালোবাসা আসলে ভুলার নয়। সবসময় সাপোর্ট দিয়ে আসছে আমার এই ডিস্কো ভাবি ইসমাইল ভাই। আপনাদের ভাই অসুস্থ হওয়ার পর থেকে প্রতিদিন একবার করে খবর নিবে আর জিজ্ঞেস করবে যে মুসা কেমন আছে, মুসা এখন কেমন ফিল করতেছে, ও সুস্থতা ফিল করতেছে কি না, সবসময় টেনশন করে। আর আমাকে অনেক মায়া করে। ভাবি তো আমাকে একটা কল না দিয়ে রাতের বেলা ঘুমাবে না, যদি আমাকে না পায় তাহলে একটা মেসেজ হলেও দিয়ে রাখে। বাংলাদেশে ভাবি থাকা তো অনেকটা ভরসা নিয়েই বাঁচতে পারি, কারণ ভাবিকে যে কোনো প্রবলেম নিয়ে বলবো, ভাবি একদম সাথে সাথে আমাকে সলভ করে দিবে। তাদের ভাইয়ের ডক্টর দেখানো থেকে নিয়ে শুরু করে আমার পার্সোনাল যে কোনো কাজ থাকবে সব কিছু ভাবির সঙ্গে আমি শেয়ার করি। ভাবি যখনই সময় সুযোগ হবে তখনই ভাবি আমার সমস্ত কাজগুলো সমাধান করে দেয়। তো আসলে বাংলাদেশে এমন একজন ভরসা মানুষ না থাকলে চলাটা আসলে খুবই কঠিন। আর বিশেষ করে আমার পক্ষে তো বাংলাদেশে চলাফেরা করাটা এতটাই কষ্টকর, যেখানে বাংলাদেশে অনেক জায়গায় চিনি না, জানি না, একা চলাফেরা করি নাই। বিদেশে লাইফ কেটেছে এতটা বছর, বাংলাদেশে এসে এভাবে আমার একা ঘোরাফেরা হয়নি। যতক্ষণই মানে ঘুরতাম, ঘুরে বেড়াতাম, প্রোগ্রামে যেতাম, আপনাদের ভাই আমার সঙ্গেই থাকতো।
দুঃখের হইলে আনন্দ, মিষ্টি শুভকামনা বহন করে, কিন্তু কেউ মিষ্টি খাবেন না। তবে মাঝে মাঝে যে আদর্শ যারা আর কি নারায়ণগঞ্জবাসী তারা নিয়ে আসলে খাবেন। যদি আমি রাগ করেছি, মানিক আমার ভাই মানিক, সে নিয়ে আসছে মিষ্টি। এত মিষ্টি কে খাবে দেখুন, এটা মনে হয় দই, ওজনে বোঝা যাচ্ছে,
হ্যাঁ ভাবে আগে সব
এটা ওজনে মনে হচ্ছে দই। হ্যাঁ এই যে দই, অতএব কিছুটা মাফ করে দিলাম দই মিষ্টি একসাথে। এরপর কিন্তু মাফ করা যাবে, কোনো কিছু আনা যাবে না, শুধু ভরা হৃদয়ে আসতে হবে। ওকে, খাওয়ার টেবিলে চলে আসো, নাস্তার টেবিলে।
মুসা অসুস্থ বলবা না, মুসা অসুস্থ ছিল, অসুস্থ ছিল, এখন সুস্থ। ওই যে তোমার অফিসের কলিগ কামে গেছিল যে
কিছুই যে আমাদের নাস্তা রেডি, বিরিয়ানি, পরোটা, ডিম, নেহারি। আসেন সবাই, আসো ভাই, আসেন, আসো।
তুমি উঠো, তুমি উঠো, পারে না,
না না না, ওই যে সাইড হয়ে যায়, রাইট সাইডে দেখলেন?
একটু হেল্প করতে হয়।
হ্যাঁ, সাপোর্ট লাগে আর কি। তো এতটুকু পারে যে হাঁটতে, এটা আলহামদুলিল্লাহ। নিজের থেকে এখনো ভাই উঠতে পারে না। এই যে দেখো পাশে, তো মাইন্ডে রাখো তুমিও। মুসাকে বলি ও মাইন্ডে রাখতে যে পড়ে যায়, একটু মাথায় রাখবে না, ও আরামসে থাকে।
বসো, ভাইয়ের পাশে বসো, দুইজন।
আস্তে আস্তে বসে দাও।
সে তো আবার মানিক ছাড়া বসতে পারবে না। মানিক আবার দুইজন দুই পাশে।
না ঠিক আছে, মানিক বসবে, ভাই বসবে,
Welcome, sit down here. ব্যাপারটা দিয়ে দিই।
বসো।
বসো, মানিক বসো, ময়না বসো।
ও আচ্ছা, সবাই বসো, ভাইয়া ভাই ওখানে বসো, তুমি এদিকে চলে আসো।
দুপুরবেলা ঘরে নিজে আবার ঘরেও কেন যে বৃষ্টি দেখে মনে হলো যে না সামথিং
খাওয়া যাবে তো।
না মানে বৃষ্টি বৃষ্টি একদম কাদা টাদা দেখে নেমে হাঁটা যাবে না।
রং, সেই জন্য
যাক, ঝটপট আয়োজনে ভালোই।
তোমার জন্য তেল ছাড়া পরোটা। হুম, তুমি মানিক একটু খেয়ে দাও পরোটা।
ওরে মাশাল্লাহ,
সকালে উঠে ডিমও দিল,
মানিককে আগে দিতে হবে।
খালি ডিমটা নাও, যার যা পছন্দ মতো খেয়ে নাও।
হুম,
যেটা পানি। ইসমাইল ভাই ডেকে ডাকছে। ও ভাবি এত ভাবিকে বলে না ভাই, আজকে সবসময় তো তোমার ভাই বসে, আজকে না আমি বসলাম।
মানিককে ছাড়া কিছুই বুঝ। হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ, ভাবিকে দাও, প্রিয় ভাবি তোমার,
তাহলে আমাকে, তাহলে সবাইকে, সবাই সবার প্রিয়, ভালো লাগা, ভালো লাগে যেটা সেটাই।
সবাই তোমার প্রিয়। তারপর ভালো লাগার ব্যাপার থাকে মন থেকে। এই যে এখন যেমন মানিকের পাগল সে,
আমি একটু শুক্র আলহামদুলিল্লাহ। মানিক বলতে সে পাগল, আমি
আমি সারাদিন সেবা করি, মানিক কখন এসে ওকে সেবা করি ওই চিন্তায় সে থাকে সারাক্ষণ।
এটা তো স্বাভাবিক।
তো আমি বলি কি, আমার আমার কথা মনে পড়ে না তোমার, হাসে।
কেন সমস্যা নেই, একটা করে মিষ্টি হয়ে গেছে।
আল্লাহ, ভাই আসেন। ছিঁড়ে ছিঁড়েই তো খাবে। অনেকদিন পর মনে একসাথে আমরা নাস্তা করতেছি, খালি মুসাকে খাওয়াই, তারপর আমি খাই একা।
সবাইকে কি দই মিষ্টি উঠে দিব নাকি আইসক্রিম উঠে দিব?
ময়না, এই তো সাফা ভাবি।
আহ
এই সাফা, তোমার সাথে চাচি ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং ম্যাচিং।
ইয়েস, একে বলে মামুনি, বুঝছো? মামের মিল থাকে এমনই হয়। বলছি যা যাবো মালিকের জন্য আমরা আলাদাভাবে বিস্তার করে দিচ্ছি যে ওখানে আমি চলে যাবো, ওরা পুরো জগৎ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ড্রয়িং রুমে কিন্তু বিছানা করা আছে জানো, যে মালিকের ওই আলাদা রুম, মানে ওই রুম, ওইটা কিন্তু আরেকটা রুম আছে, ওখানে একটা রুম আছে, আবার এখানে রুম আছে, ভিতরটা আছে
মাশাআল্লাহ, এত বড় রুম। রুম কয়টা এখানে? মাশাআল্লাহ অনেকগুলো তো লাগে।
চারটা, আর সেভেন রুম আছে। আমার বোনের হাজবেন্ড তো বলে সাতটা, ধরলেন আটটা, কিন্তু চারটা তো বাথরুম।
হুম, ঠিকই যাও। অনেক বড় বাসা না, এরকম বাসা না হলে চলে ফিরে আরাম নেই।
আপা আপনি তো কম কম খেলে হবে না আপা।
না, কম কম খাই না।
ভাবি নিয়ে আইটেম অনেক মজা হচ্ছে।
আমি কিন্তু লবণও দেখতে পাইনি, শুক্র আলু দিলাম, কারণ লবণও দেখতে পাইনি, জানি।
সুন্দর, কোনো মশলা না কোনো কিছু, অনেক মজা হয়েছে। না, অনেক ভালো হয়েছে।
আচ্ছা মিষ্টিটা
হ্যালো, এই যে আমরা এই যে নাস্তা করার পর গল্প করতেছি। মুসা ঘুমাচ্ছে, মানিক সে ঘুমাচ্ছে, ট্রাই চলতেছে।
হ্যাঁ, আর এখানে দেখো, আর আমি এখন এই মোবাইলে একটু কাজ করবো, হ্যাঁ, আর আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আমরা একসঙ্গে গল্প করছি। গিফট দেওয়া দিয়ে হয়ে যাচ্ছে।
কিন্তু মুসাকে একটা শোনো, শুধু যদি শুধু যদি মানিককে দেই তাহলে সে খুশি।
আমি কোথায় ছিলাম? ভাবি মাত্র মার্কেট থেকে গিয়ে যে শার্ট কিনে নিয়ে আসছে, মানিকের জন্য একটা, মুসার জন্য একটা।
হ্যাঁ, না
ওরে আল্লাহ রে, কি রং চং রে,
ম্যাচিং পুরা ম্যাচিং,
না না, এখন
সুন্দর সুন্দর,
একটু different।
Canada যাবে, কানাডার লোক যে এই ধরনের পছন্দ করে আমি জানি, এটা বাংলাদেশের জন্য কি জানি।
black and white. ওই মাশাআল্লাহ, দোয়া করেন যাতে আল্লাহ
আল্লাহর রহমতে আমার ভাই কানাডা যাবে, হাওয়া খেতে যাবে, লোকজনের কাছে যাবে তখন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কবে।
এই যে ঘড়িতে লাগো চার মাস,
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ যাতে সুস্থ করে দেয়
আগামী এই মাসে ইনশাল্লাহ কানাডাতে থাকবে সে,
ইনশাল্লাহ। আল্লাহ সুস্থ করে দেয়, তারপর ছেলে মেয়েদের কাছ থেকে ঘুরে আসুক।
ছেলে পেলের সাথে থাকবে। বাকি আরো আছে।
<laughs>
আর অফিসে যায়, অফিসে যায় বেটার বলছে ভাই আমাকে জোড়া না দিলে সমস্যা আছে, এরা মানিক জোড়া
জোড়া।
স্টাফ তো বুঝতেছে না, মালিকের একটু বুঝতে পারে, মালিকের ফোন ধরাইছে ওই দিনে ম্যাডাম আছে না, ব্যাস
ওরে আল্লাহ, গিফট পেতে দেরি,
একদম শোল্ডার
চলেন আমি আপনি
পড়তে দেরি
টোল্ডার
পরে
না।
সবকিছু মিলে।
আমি আপনি পরে চলেন ডিঙ্গিতে যাই।
হ্যাঁ আমি খুব হ্যাপি ভাই, এই যাই যাই মালিকেরটা লাগছে দেখে আমি সবচেয়ে বেশি হ্যাপি।
আচ্ছা বাইরে গেলে পড়বে। হ্যাঁ ওইটা টেনশন লাগানোর সময় সাইজের জন্য।
কারণ মোজাটা নাহলে রাত বেরোছে কেউ পড়বে।
সুন্দর হয়েছে। হ্যাঁ পড়তে পারবে, আমারটা তার কেউ পড়তে পারবে না।
হ্যাঁ সেই জন্য ভাই ফোন নাম্বার আছে অসুবিধা একটা ইগো আছে যে আপনি চেঞ্জ করে দিয়েছেন।
রাধে স্যারের মানিক মানিক সাহেবের সাইজই লাগে।
না ঠিক আছে, আপনার চয়েস সাইজ মাশাআল্লাহ একবার পুরো একবারে পারফেক্ট,
হ্যাঁ, সেম সাইজই, নাহলে একটু বড়।
হুম পারফেক্ট।
ভাবি বলে কথা, ভাবির সাথে
ভালো বলে কথা।
সেই কারণে তো ভাবির নাম ডিস্কো ভাবি রাখি আমরা।
এটা মিলবে।
শোনো, আমি আমি রান্না করেছি, কলিং বেল কিনেছি যাতে আমার দেবরের ডিস্টার্ব না হয়, যেখানে বেল দেবো কাজের মেয়ে আসবে, সেই জন্য এখন কলিং বেল এনেছি।
ফরিদা ইয়াসমিন ভাবি আমাদের ডিস্কো ভাবি।
কিন্তু ছাতা পাইলাম না, তোমাদের গাড়িতে আমার ছাতা নেই। হুম
গাড়িতে রাখা হয়নি।
নাই, কিসমিস দিয়ে দিই।
আর একটু খান।
না না,
কি খাচ্ছ?
ম্যাঙ্গো আইসক্রিম, এটা আমার প্রিয় খাবার, ম্যাঙ্গো আইসক্রিম, ম্যাঙ্গোর সাথে আইসক্রিম।
কে
ভাবি জানে সেটা নিয়ে আসতে আমার জন্য।
বড় ভাবি বাসায় এসে কেমন লাগতেছে তোমার কাছে?
হুম, আমার কাছে অলওয়েজই ভালো লাগে, যেন ঘুরে ঘুরে চলে আসি।
আজকে একটু ভিন্ন, মানে
সবসময় থাকতে বলে, যে অনেকদিন থেকে বলতেছে আসো দশ পনেরো দিন থাকো, তো মুসার জন্য এসে থাকতে পারতেছে না, যে তোর থেরাপি দিতে হচ্ছে।
বলার কিছু নাই।
আপনি খুশি? আমরা সবাই আসছি, আপনি এতবার বলেন আসো আসো।
আমি এতটাই খুশি যে তোমরা, আমি তো যেতে দিবই না কারো বাসায় গেলে, কিন্তু একটা নিয়ম আছে আমাদের নরসিংদীর নিয়ম, পারমিশন ছাড়া যাওয়া যাবে না, এটা এক।
আল্লাহ আল্লাহ,
আর খেতে দিতে দেখলে খেতেই হবে, সবকিছু খেতে হবে, এটা।
আমরা যেতে বাধ্য।
আর আমার আজকে বেশি ভালো লাগছে যে ময়না মনিরা এত পরিশ্রম করে আমি কাছ থেকে দেখার সুযোগ হয়েছে আমার বাসায়। আজকে অন্তত কিছুটা ভাগ আমি নিতে পারছি, এটা আমার ভালো লাগছে। আর মুসাকে অনেকটা সময় ধরে কাছে পাচ্ছি, এটা ভালো লাগছে।
হুম,
আরও ভালো লাগছে যে শুক্রবার দিন আমার বাসা ভরপুর থাকতো, ছেলে মেয়েরা আসতো, ওরা দুজনে দেশের বাইরে, এখন এরা আসছে আমার আপনজন, খুবই ভালো লাগছে। এমনি করে আপনারাও চলে আসবেন যারা ভিডিও দেখছে, যদি আমাকে ভালোবাসেন।
হুম,
ভালো থাকবেন,
আমরাও খুশি অনেক আপনার বাসায় এসে।
তোমাদের আনন্দে আমার আনন্দ।
আনন্দে আনন্দ। যে অনেকদিন পরে ভাই বাসায় এসে অনেক ভালো লাগতেছে।
আনন্দ।
নর্মালি তো আমাদের একটা পেরেশানিতে দিন যাচ্ছিল, তা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, আপনাদের সবার দোয়ায় এখন মুসা মোটামুটি সুস্থ, এই জন্য ওকে নিয়ে ভাই বাসায় বেড়াতে চলে আসছি।
দুই ভাই একসঙ্গে বসে খেলা দেখছি, এদিকে ভাবি দুপুরে খাবারের আয়োজন করেছে। মাশাআল্লাহ, ঝটপট করে এত কিছু রান্না করে ফেলছে ভাবি। ভাত, ডাল, মাংস, মাছ, তার সঙ্গে আমার হাজব্যান্ডের প্রিয় করলা ভাজি, ভেন্ডি ভাজি, আমার প্রিয় চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। আজকে সবগুলো খাবারই আমাদের পছন্দের খাবার, লোভনীয় খাবার।
ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, ঢেঁড়স ভাজি, করলা, ডাল, চচ্চড়ি।
নানা রকমের আইটেম। বিসমিল্লাহ করলা দিয়ে, বিসমিল্লাহ বলো। ভেন্ডিটা কি? ও ভাই এখানে বসছে। পুডিং ভাবি, স্পেশাল পুডিং, পুডিং
মুসা এখন আমাদের মাঝে পুডিং কাটবে।
পুডিং।
মুসা বলে পুডিং। কি খাবা? পুডিং খাবা তুমি এখন?
এখন মুসা আমাদের মাঝে পুডিং কাটবে।
হুম বলে হুম।
লাও মনে ধরো,
সাফা মোবাইল ধরো, দাঁড়াও দাঁড়াও,
সামনে আর সামনে নে, সামনে নে, সামনে নে,
আরো সামনে, আরো সামনে, আরো সামনে নাও। আরে আমরা অনেক মজা করছিলাম ইব্রাহিমের, মজা আছে থেকে
দাঁতের সামনে নাও। হ্যাঁ এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আসছিল যে। হ্যাঁ, স্পেশাল পুডিং।
মুসা আমাদের স্পেশাল পুডিং কাটছে। গুড, সেই রকম কাটাটা কাটছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ এবার কেটে ভিতর ধাক্কা দিয়ে বাস, আর কি চাই।
এই
হ্যাঁ হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে, welcome.
হ্যাঁ welcome welcome. হুম, এরপর আমরা বাটিতে বাটি করে খাবো।
Hmm, yummy. Yes.
আবার দাও।
ওরে আল্লাহ।
ব্যাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, এখন সবাই খাও। মাশাআল্লাহ।
নাও
হুম, বলতেছে হুম।
এখন তো আমরা কেটে কেটে আমরা মানিক দিবি।
তাই
এরকম বড় পুডিং গুলো মাঝখানে প্রথম এরকম একটা রাউন্ড করবো। না আমি জানি না, আমি গেলি আমি আমার নিজের কাজে করতেছি। এখন এইভাবে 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 এইভাবে।
এইভাবে কিভাবে পুডিং খাচ্ছে সাফা শিখে নাও।
বাহ, পিস হয়ে গেল।
হুম, হ্যাঁ তার পিস পিস হয়ে গেল, তাহলে এখন ঝামেলা রইল না।
সাইজ হয়ে গেছে।
আর বড় পিসটা দিতে হবে তোমাকে।
মানিক কি বড়
না মানে খাবার
কি অবস্থা মানিক?
অনেক মজা হয়েছে,
অনেক মজা, অনেক মজা, এটা তো আমি জানি।
রিভিউ চাই।
আসলে অনেক মজা,
আসলে অনেক মজা হয়েছে।
ইয়ামি ইয়ামি।
ময়না টেস্ট করো।
হুম,
তাই
ও ঠান্ডা ঠান্ডা, শান্তি শান্তি, ঠান্ডা ঠান্ডা।
হান্ড্রেডে হান্ড্রেড, শান্তি শান্তি।
ঠান্ডাও তারা বেশি হতো না।
হুম, আর পিছিয়ে দাও, আমি কথা বলি। হ্যাঁ, তো চুলা বন্ধ করে দাও।
আমরা এখন রবীন্দ্র সরোবরে ঘুরতে আসছি ডিস্কো ভাবিকে নিয়ে।
ওই খাইতে চালা, ওরে বাইর করে দাও, ওরে ওরে দুইটা বাইর করে দাও।
অনেক লোকজনের কোলাহল, সাউন্ড শোনা যাচ্ছে না। এখন আমরা এখানে যে মাটির কাপে চা খাবো, ফুচকা খাবো।
ওইটা টেস্ট করে হয়েছে যেতে পারবে না, তো কথা কই।
ভাবি আসছে, আর মানিক ময়না এখনো এসে পৌঁছায় নাই।
হয়েছে তোর মনে হয় হয়েছে, রোল হয়েছে। আমরা
ওরে
আমরা এখন ফুচকা খাবো।
ওইদিকে চা,
হাই, চিনি চিনি মনে হয়, ওই যে ওই যে ওই যে ধরো মনে পড়ে।
এই যে চলে এসেছে মানিক ময়নার আগমন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন? Nice to meet you, nice to meet you.
Matching matching dress
Long time no see, কেমন আছেন?
এটা কি বলে মানিক সাহেব কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মুসার সাথে
আপনি কি খাবেন বলেন? আমরা একটু চা কফি খেতে এসেছি রবীন্দ্র সরোবরে।
As usual.
আমার মনে হয় আমরা মিট চা খেতে পারি, সে সাথে করি।
Sure.
হ্যাঁ, আমার মনে হয় আপনি ফুচকা পছন্দ করেন। Waiter
matching dress মুসার সঙ্গে মানিকের।
Musa, but you like meat, meat tea, মাটির কাপে চা। গুড।
আমরা এই মালাই মটকা থেকে চা পুরি খাবো। মালাই মটকা
কেন আমাদের চেহারা কিরকম? আপনার চেহারাটা তো সুন্দর।
চা পুরি চলে আসছে। এরপর কি খাবো? ফুচকা। কে কে খাবে খাও
ফুচকা শুনতেছি,
নাও।
আমি চা খেতে পারবো না। সুন্দর পুরীর চেহারা।
এই তো ফুচকাও চলে আসছে। আমি চা খাবো না, ফুচকা খাবো।
আমরা তো এত সুন্দর মানুষ, এত এত বেকা চেহারা কেন?
ফুচকা আমি খাবো, ফুচকা ফুচকা ভাবি।
আমার তো আহা, এই ভালোবাসা কোথায় রাখি? আহা,
কি পরিমাণ জনসংখ্যা বাড়ছে বাংলাদেশে।
মানুষের ঘোরার জায়গা নাই।
জনসংখ্যা কত বাড়ছে? আজ থেকে বিশ সতেরো বছর আগে এত মানুষ ছিল না।
আরে হাতে গোনা না, হাতে গোনা কয়েকটা মানুষ ছিল না, প্লিজ গুন্ডা বালা করে পানি খাওয়াটা।
বিকেলবেলা যখন এখানে আসতাম, এই জায়গাটা পুরো খালি ছিল, বিকেলে কোনো মানুষ ছিল না।
আরে আমার ছেলে বিয়ের সময় কয়েকজন লোক গেছে না, এখানে সবাইকে লিখে দাওয়াত দিলাম দুই থালে করে মুভি প্লেস দিয়ে পিয়াসের বিয়েতে সবাইকে জীবনের সংগঠন দিচ্ছিলাম, চেয়ার কিনে বসছে, এগুলো তো চিন্তাই করা যায় না। আমি তো বালা না বালা লইয়া খাই গো, পুরনো কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, পুরনো কথাগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া খাই গো, আমি তো বালা না বালা লইয়া খাই। Very good.
তো আমরা বেশ অনেকক্ষণ রবীন্দ্র সরোবরে ছিলাম। তারপর বাসায় গিয়ে আপনাদের ভাইয়াকে বাসায় রেখে আমি ভাবিকে নিয়ে একটু পার্লারে যাব। বেশ অনেকদিন হয়েছে পার্লার যাওয়া হচ্ছে না। তো ভাবি আমাকে দেখে বলতেছিল আজকে তোমাকে পার্লারে নিয়ে যাব, তোমার তো নিজের কোনো যত্নই হচ্ছে না। তো সেই কারণে ঝটপট করে যে পার্লারে চলে আসলাম, কারণ এই সুযোগে না এলে আমার আর আসা হবে না। ভাবি ভালোই বুঝতে পেরেছে, সেই কারণে আজকে নিয়ে এলো।
এই পার্লারে করে না?
হুম,
You're here now. Ready?
কোন কোন নায়িকা কোন
চুল কাটাতে ডিস্কো লাগে, ডিস্কো নামের সাথে ম্যাচ।
এটা আমাকে বুঝতে পারছি নিউ লুকে।
হ্যাঁ, সাফাও কেটেছে নিউ লুকে ডিস্কো চাচি, আবার সাফাও,
শোনো,
আপনিও কেটেছেন।
আমিও কেটেছি। সবসময় কাটা ছিল, এটা একটা সাইজ করলাম,
বাহ, সার্থকতা।
ঠিক আছে।
হুম, সুন্দর।
এইভাবে না বলো, চুল, হাত, পা।
চুলি চুলি
রূপে তোমার আগুন জ্বলে, চুলে হাতে পায়ে।
তিন মাস পরে চুল কাটলাম। আল্লাহ,
থাক থাক, ভালো থাক।
কাকে বলছেন? ও, এই ছবিগুলো অনেক সুন্দর হয়েছে না?
ওই যে অনেক আগের ছবি।
আগে বোঝা গেছে। না না না, বেশ অনেক সময় হয়েছে বাসায় রুগী রেখে আসছি, এখন চলে যেতে হবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হয়েছে।